একটু অসাবধানতার কারণে যে কোনো সময় মোবাইল আমাদের চুরি হয়ে যেতে পারে। আমরা অনেক সময় মোবাইলটা প্যান্টের পকেট বা শার্টের পকেটে রেখে নিশ্চিন্তায় রাস্তায় চলি। এই ফাঁকেতে চোর নিজের মনে করে মোবাইলটা কিন্তু পকেট থেকে তুলে নিয়ে চলে যায়। প্রিয় দর্শক, আপনার মোবাইলে যদি একটা সেটিং আপনি ওকে করতে পারেন, তাহলে চোর কেন, চোরের বাপ আসলেও আপনার মোবাইল চুরি করতে পারবে না। মোবাইলে টাচ করার সাথে সাথে দেখুন এইরকম অ্যালার্ম বাজবে। আর এই অ্যালার্মটা কিন্তু যতক্ষণ পর্যন্ত পিনকোড না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বন্ধ করতে পারবে না, কারণ এই পিনকোডটা কিন্তু আপনি ছাড়া অন্য কোনো ব্যক্তি জানে না। তো চলুন কীভাবে আপনার মোবাইলে এইরকম পিনকোড এবং সেটিংটা ওকে করবেন যাতে মোবাইলে হাত দেওয়ার সাথে সাথে যেন বিদ্যুতের মতো শর্ট করে। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। আপনি গুগল প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পর এরকম শো করবে। উপরে পাবেন সার্চ বার, সার্চ বারে একটা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে don't touch my phone. আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। লেখার পর নিচে সার্চ অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। আপনি যখনই এখানে ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে আপনাকে এই যে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। তো আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশনের যে লোগো আছে এই লোগোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আপনারা এই লোগো দেখে অ্যাপ্লিকেশনটা মোবাইলে ইনস্টল করে রাখবেন, অনেক উপকার হবে। এই যে দেখুন, এই যে এই লোগো দেখে আপনারা সফটওয়্যারটা ইনস্টল করে রাখবেন। তো সফটওয়্যারটা যখন ইনস্টল হয়ে যাবে, আমার মোবাইলে আগে থেকে ইনস্টল করা আছে, তো ইনস্টল হওয়ার পর এই ওপেন অপশন এখানে একটা ক্লিক করবেন। যখনই আপনি ওপেনে ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটু লোডিং হবে। তারপর দেখবেন এইরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে নেক্সট অপশন পাবেন নিচে, এই নেক্সটে ক্লিক করতে হবে। যখনই আপনি নেক্সটে ক্লিক করবেন আবার এইরকম শো করবে। এখান থেকে আবার আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন আবার এইরকম শো করবে। এখান থেকে আবার আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে, অর্থাৎ তিনবার আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, দেখুন পিনকোড নিচে পাবেন হচ্ছে পিনকোড, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনাকে একটা আপনার পছন্দ মতো পিনকোড অ্যাড করতে হবে। তো আমি আমার পছন্দ মতো পিনকোড অ্যাড করলাম 1122। লেখার পর নিচে দেখুন একটা অপশন আছে হচ্ছে এই যে গো, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন আপনার সামনে একটু লোডিং হবে, অর্থাৎ পিনকোডটা সেট হয়ে গেল। পিনকোডটা সেট করার পর একটু এইরকম শো করবে। এখান থেকে ডান সাইডে কর্নারে পাবেন হচ্ছে সেটিং, এই সেটিংয়ের উপর একটা ক্লিক করবেন। সেটিংয়ের উপর ক্লিক করলে আপনার সামনে এরকম শো করবে। এখানে তিনটা সেটিং আছে, আপনার প্রথম সেটিংটা কিন্তু অন করা আছে, দ্বিতীয় এবং তৃতীয় তিনটা সেটিং আছে। এই তিনটা সেটিং যদি আপনি চাই অন করতে পারেন, কারণ এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, আবার আপনার যে অ্যালার্ম আছে অ্যালার্মটা আপনি চেঞ্জ করতে পারেন। তো আমি সব কিছু ঠিক রাখলাম। তারপর এখান থেকে ব্যাক বাটনে কাটে দিলাম। কাটে দেওয়ার পর এরকম শো করবে হোম পেজে। এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, স্টার্ট এখানে একটা ক্লিক করতে হবে।
যখনই আপনি স্টার্টে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে ওকে অপশন আছে, আপনাকে ওকে ক্লিক করতে হবে। ওকে যখনই ক্লিক করবেন এরকম শো করবে। এখান থেকে এলাও ক্লিক করে আপনি এলাও দিবেন। দেওয়ার পর দেখুন 3 2 1, দেখুন এই যে স্টপ। এখন আপনার মোবাইলের হুইসেলটা কিন্তু আপনার স্টার্ট হয়ে গেছে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার মোবাইলের হুইসেলটা শুরু হয়ে গেছে। আপনার মোবাইলে যে কোনো ব্যক্তি যখনই আপনার মোবাইলে হাত দিবে ঠিক তখনই কিন্তু এইরকম হুইসেল বাজবে। এখন কি যে কোনো ব্যক্তি আপনার মোবাইল যদি নেয়, এখন এই হুইসেলটা কীভাবে বন্ধ করবে, কিন্তু সহজে কিন্তু বন্ধ করতে পারবে না, কারণ পিনকোড দিয়ে আপনি অ্যাড করা। এই স্টপের উপর ক্লিক করে দেখুন এরকম পিনকোড হবে। যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক পিনকোড না দেবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু হুইসেল বন্ধ হবে না। আমি দেখুন আমার পিনকোডটা দিয়ে দিলাম, দেওয়ার পর গো অপশন আছে, এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন হুইসেলটা বন্ধ হয়ে যাবে। এছাড়া যদি আপনি সঠিক আপনার পিনকোডটা না দেন তাহলে কিন্তু হুইসেল বন্ধ হবে না। এইভাবে যে কোনো ব্যক্তি আপনার মোবাইলে হাত দেওয়ার সাথে সাথে আপনি ধরতে পারবেন।